বসে যোগাসন, বসে ছয় যোগাসন। প্রথম অর্ধচন্দ্রাসন। যাদের হাঁটুর ব্যথা আছে, হাঁটুর ওপর দাঁড়িয়ে যারা অর্ধচন্দ্রাসন করতে পারবে না তারা পা লম্বা করে দেবে, দিয়ে শ্বাস নিতে নিতে পেছনে যাবে। অর্ধচন্দ্রাসন, ডান হাত দিয়ে বাঁ কুনুই ধরবে, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরবে। যারা হাঁটুর ওপরে দাঁড়াতে পারবে না তারা এইভাবে করবে, আর যারা দাঁড়াতে পারবে হাঁটুর ওপরে দাঁড়িয়ে যাও। অর্ধচন্দ্রাসন, ডান হাত দিয়ে বাঁ কুনুই নাও, বাঁ হাত দিয়ে ডান কুনুই ধরে নাও, লম্বা করে শ্বাস নাও। নীলিমা একটুখানি তোমাকে দেখে এসে তো দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, নালে পরিশ্রম যেতে হবে। হ্যাঁ, ওটা নামিয়ে রাখি, আস্তে আস্তে যা, পড়ে না যেন।
হালকা পড়ে যায়।
ঠিক আছে, দাঁড়াও একটুখানি দেখো তো। হ্যাঁ ঠিক আছে, বসে যাও। ওখান দিয়ে কেটে দিতে হবে আবার, তাড়াতাড়ি। বসে আট আসন। প্রথম আসন অর্ধচন্দ্রাসন। যাদের হাঁটুর ব্যথা আছে, হার্টের সমস্যা, হাই প্রেশার আছে, দুটো পা লম্বা করে দেবে, দুটো হাতকে পেছনে রাখো, শ্বাস নিতে নিতে পেছনে যাবে। যারা হাঁটুর ওপরে দাঁড়াতে পারবে না, ডান হাত দিয়ে বাঁ কুনুই, বাঁ হাত দিয়ে ডান কুনুইকে ধরে নাও, শ্বাস নিতে নিতে পেছনে যাও। আর যারা পারবে হাঁটুর ওপরে দাঁড়িয়ে যাও। প্রথম হচ্ছে অর্ধচন্দ্রাসন। পেছনের আসন ব্যায়াম যখন করবেন, শ্বাস নিতে নিতে যাবেন, ছাড়তে ছাড়তে ফিরবেন। উষ্ট্রাসন তোমরা করো, বসে থেকো না, দুটো হাতকে পাশে রেখে শ্বাস নিতে নিতে যাও। দুটো পায়ের আঙুল মাটিতে থাকবে, ডান হাত দিয়ে ডান পায়ের গোড়ালি, বাঁ হাত দিয়ে বাঁ পায়ের গোড়ালিকে ধরবেন। উষ্ট্রাসন থাইরয়েড, সর্দি, কাশি, গলা ব্যথার জন্য ভীষণ উপকার। দীর্ঘদিনের টনসিলের জন্য অর্ধচন্দ্রাসন, উষ্ট্রাসন উপকার।
পায়ের পাতা পেতে দাও, তোমরা করো, করে যাও। দুটো হাতকে কোমরে রাখো। এবার তোমরা প্রত্যেকে কোমরে রেখে দাও। শ্বাস নিতে নিতে পেছনে চলে যাও। পায়ের পাতা পেতে দেবে যারা পারবে। ডান হাত ডান পায়ের পাতায়, বাঁ হাত বাঁ পায়ের পাতায় রাখবে। উষ্ট্রাসন। শ্বাস ছাড়তে ছাড়তে এসো, বসে যাও। প্রথমে সবাই দণ্ডাসনে বসো। দণ্ডাসন, সুখ আসন, সুখাসনে বসো, যাকে আমরা বাবু আসন বলি। সিদ্ধাসন। হ্যাঁ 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 আমি রেখেছি তো।
না তো
চলো, এটা আমাদের বাবু আসন। যে আসনে বসে প্রাণায়ামের উপকার পাবেন, আসনের উপকার পাবেন না। সিদ্ধাসন। দুটো হাত চিন মুদ্রা, ধ্যান মুদ্রা, কোমর সোজা। পদ্মাসন, পদ্মাসন, বজ্রাসন। দুটো পা লম্বা করে দাও, ডান পা ভাঁজ, বা পা ভাঁজ। বজ্রাসন, কোমর সোজা। বক্রাসন, বক্রাসন কুড়ি প্রকারের রোগের উপকার পাবেন বক্রাসন করলে। সবাই পাকে লম্বা করে দাও, পা লম্বা করে দাও। ডান পাকে ভাঁজ করে নাও, ডান পা ভাঁজ। আমার মনের মতন পাতা হয়নি,
খেতে দেবো,
হবে?
লম্বা করে দেবো তো?
হুম,
বললাম মাছ করতে, তাই মাছ
একটু পিছিয়ে সামনের দিকে নাও। হ্যাঁ হ্যাঁ, আমার একটু অসুবিধা হয়।
আর পিছনে টান তো
দাও দাও,
দিদি, দিদি একটু শুয়ে আছে।
হ্যাঁ, বক্রাসন কুড়ি প্রকারের রোগের উপকার পাবেন বক্রাসন করলে। প্রথম হচ্ছে পা লম্বা, ডান পা ভাঁজ, ডান হাত পেছনে, ডান পাকে নিয়ে চলে আসুন বাঁ হাঁটুর পাশে, বাঁ হাত দিয়ে ডান হাঁটুটাকে জোরে ঠেলে দিন, ঠেলে দিন, আরো ঠেলুন। এতগুলো রোগের উপকার পাবেন সঠিকভাবে করলে পরে। ঘুরে যাবেন ডান দিকে, তিরিশ সেকেন্ড রাখার চেষ্টা করবেন। ঘুরে যাও, আরেকটু ঘোরো, আরেকটু ঘোরো, ঘুরে যাও। তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, এক মিনিটও রাখতে পারেন। নর্মাল ব্রিদিং, নর্মাল নিঃশ্বাস প্রশ্বাস। ঘুরে যাও, একটু ঘোরো, যত ঘুরতে পারবে তত উপকার পাবে। কোমর দেখো, কোমর কথা বলবে। বক্রাসন করলে নিয়ে চলে এসো পা, তোমরা করো। সুগার, লিভার, পেটের যে কোনো সমস্যা, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড়ে ব্যথার জন্য উপকার। একটা বক্রাসন করলে কুড়ি প্রকারের রোগের উপকার পাবেন। ঘুরে যাও, একদম ঘুরে যাবে। পায়ের ব্যায়াম, হাতের ব্যায়াম, তাহলে হাতের ব্যথা, পায়ের ব্যথা, ঘুরে যাবে একদম। ঘোরো। যাদের পায়ের ব্যথা আছে, আমরা যেমন পাটাকে ছোট করে নিয়েছি, তারা পাটাকে এইভাবে রাখবে। যাদের পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, যারা করতে পারবে না, ঘুরে যাও। তারা পায়েও যদি হাত না দিতে পারে, হাতের ঠিক বাঁ হাত রাখবে ডান হাঁটুর ওপরে, ঘুরে যাবে ডান দিকে। পা নিয়ে আরেকটু লম্বা করে নিন, না পারলে ঘুরে যাও, আরেকটু ঘোরো। আর যারা পারবে, ঠিক পায়ের পাতা হাঁটুর পাশে রাখো, ঘোরো ডান দিকে, পা লম্বা করে দাও।
বাঁ পা ভাঁজ, ধীরে ধীরে বাঁ পাকে ভাঁজ করো আমার সাথে সবাই। বাঁ পা ভাঁজ, বাঁ পাকে নিয়ে চলে এসো ডান পায়ের হাঁটুর পাশে, বাঁ হাতটা পেছনে বসে আছে না? ডান হাতের কুনুই দিয়ে বাঁ হাঁটুটাকে ঠেলে দাও, যত পারবে ঠেলো, আরেকটু ঠেলো, ঠেলো, নিয়ে চলে এসো। ডান হাত ডান পায়ের হাঁটুর তলায় হাত রাখো, ঘুরে যাও বাঁ দিকে। তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, যত রাখ। বুঝতে পারছেন আপনারা? একটা আসন, এর নাম হচ্ছে বক্রাসন। কুড়ি প্রকারের রোগের উপকার পাবেন একটা মাত্র আসন করলে। ঘুরে যাও। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে এসো। ডান পাকে নিয়ে চলে এসো, সরি বাঁ পাকে নিয়ে চলে এসো। ঠিক লম্বা করে শ্বাস নাও। ডান হাতের কুনুই কুনুই রাখো, ডান হাতের কুনুই রাখো বাঁ হাঁটুর ওপরে। দাও তো চশমাটাকে একটু রাখো তো ঠিকভাবে, তো দায়িত্বে রেখে দাও কারো। ডান হাতের কুনুই বাঁ হাঁটুর ওপরে রাখো, ঘুরে যাবে বাঁ দিকে তিরিশ second. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে ব্যাক করো। লম্বা করে শ্বাস নাও, ঠিক এইভাবে রাখো। ডান হাত দিয়ে বাঁ পাকে টাচ করো, এইভাবে ঘোরো, ভালো করে ধরো, মুঠো করো ভালো করে, ঘুরে যাবে বাঁ দিকে তিরিশ সেকেন্ড। তাহলে একটা আসনে কুড়ি প্রকারের রোগের মুক্তি।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে বাঁ পাকে লম্বা করে দাও, রিল্যাক্স করো। পরের আসন অর্ধ মৎস্যান্দ্র আসন। এই আসন করলেও এখানেও আপনারা কুড়ি প্রকারের রোগের উপকার পাবেন। সেম বক্রাসনে যা উপকার, অর্ধ মৎস্যান্দ্র আসনেও কিন্তু সেম উপকার। প্রথম হচ্ছে যারা অর্ধ মৎস্যান্দ্র আসন করতে পারবে না, তারা দুটো হাতকে পাশে রেখে শ্বাস নিতে নিতে পেছনে যাবে প্রথম পোজ। সেকেন্ড পোজ ডান হাত দিয়ে বাঁ কনুই ধরে চলে যাবে। থার্ড পোজ দুটো হাত কোমরে রাখবে, শ্বাস নিতে নিতে পেছনে যাবে। আর যারা পারবে বাঁ পাকে ভাঁজ করবে, বাঁ পা ভাঁজ, ডান পাকে নিয়ে চলে এসো বাঁ হাঁটুর পাশে, ডান হাতটা পেছনে, বাঁ হাতটাকে সামনে থেকে নিয়ে এসে ডান হাতের হাঁটু ঠিক ডান পায়ের হাঁটুকে ঠেলে দাও, ঘুরে যাবে ডান দিকে, ডান দিকে ঘুরে যাও, তিরিশ সেকেন্ড রেখে দাও। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে চলে এসো। যারা পারবে না তারা বাঁ হাতের কুনুই ডান হাঁটুর ওপরে রাখবে, ঘুরে যাবে ডান দিকে। Normal breathing. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে এসো, লম্বা করে শ্বাস নাও। ডান পা ভাঁজ, বাঁ পাকে নিয়ে চলে এসো ডান হাঁটুর পাশে, বাঁ হাত পেছনে, ডান হাতের কুনুই দিয়ে বাঁ হাঁটুটাকে জোরে ঠেলে দাও, ঠেলে দাও, লম্বা করে শ্বাস নাও, ঘুরে যাবে বাঁ দিকে। তিরিশ সেকেন্ড নর্মাল ব্রিদিং।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে চলে এসো। ডান হাতের কুনুই বাঁ হাঁটুর ওপরে রাখো, ঘুরে যাবে বাঁ দিকে। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস ছাড়তে ছাড়তে ফিরে এসো। দুটো পা লম্বা করে নাও। শশকাসন। বজ্রাসনে বসতে পারলে বজ্রাসনে বসবে, বজ্রাসনে বসতে না পারলে সুখাসন সিদ্ধাসনে বসবে। দুটো পাকে গ্যাপ করে নাও, বসে যাও। বাটক ভেতরে লম্বা করে শ্বাস নেবে, দুটো হাতকে এইভাবে রাখবে, থুতনি মাটিতে তিরিশ সেকেন্ড, একটুখানি তারপর একটু পরে করো, একটুখানি তিরিশ সেকেন্ড হাত এভাবে রেখে দেবে, লম্বা করে শ্বাস নাও। একটুখানি দিদি, একটুখানি, হ্যাঁ আমি এক্ষুনি উঠি। লম্বা করে শ্বাস, তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড রাখবেন। ওঠো, করো সবাই। এই করো শশকাসন, হার্টের মালিশ হয়। শ্বাস ছাড়তে ছাড়তে নামবে, নর্মাল ব্রিদিং। তোমরা করো সবাই। শ্বাস ছাড়তে ছাড়তে নামো, মাথা মাটিতে, পারলে কুনুই মাটিতে, হাত মাটিতে, শ্বাসকে ছাড়তে ছাড়তে নামো। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one twenty two twenty three twenty four twenty five twenty six twenty seven twenty eight twenty nine thirty. শ্বাস নিতে নিতে ওঠো, লম্বা করে শ্বাস নাও। পাকে লম্বা করে দাও, জানুশিরা আসন। বা পা ভাঁজ, ডান পা লম্বা। শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নেবে, ছাড়তে ছাড়তে নামবে। দুটো হাতের কুনুই থাকবে মাটিতে, মাথা থাকবে হাঁটুতে, দুটো হাত থাকবে এইভাবে নেবে। লম্বা করে শ্বাস নাও, লম্বা শ্বাস।
জানুশিরাসন, ডান পা ভাঁজ, একটুখানি একটুখানি আমি করে নিই আগে। হ্যাঁ, ডান পা ভাঁজ, বা পা লম্বা লম্বা করে শ্বাস নেওয়া করবেন এখন। সুগারের জন্য ভীষণ উপকার। করো না। পশ্চিমাত্তা আসন, পশ্চিমাত্তা আসন, দুটো পা লম্বা। এখন করো না, আমি করে নিই আগে। শ্বাস ছাড়তে ছাড়তে নামবে, দুটো হাত দিয়ে দুটো পায়ের থাম আঙুল করো, তোমরা করো। জানুশিরা আসন, অপোজিট পা করো।